ধানমন্ডি বত্রিশ নম্বরে বুলডোজার নিয়ে পুলিশের ব্যারিকেড ভাঙা। রাজধানীর ধানমন্ডির বত্রিশ নম্বরে শেখ মুজিবুর রহমানের বাড়ি ভাঙতে বুলডোজার নিয়ে বিক্ষুব্ধ ছাত্র জনতা হাজির হয়েছেন। আজ সোমবার সতেরোই নভেম্বর দুপুরে ঢাকা এলাকা থেকে মিছিল সহকারে রওনা হয়ে দুপুর বারোটার দিকে দুটি বুলডোজার নিয়ে সেখানে পৌঁছান তারা। এ সময় তাদের স্লোগান ছিল, একটা একটা লীগ দর ধরে ধরে জেলে ভর, আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না, বত্রিশের আস্তানা এই বাংলায় হবে না, এমন নানামুখী স্লোগানে এলাকা উত্তেজনা ছড়িয়ে পড়ে। বিক্ষোভকারীরা পুলিশের ব্যারিকেড ভাঙার চেষ্টা করেছেন। ঘটনাস্থলে সেনা সদস্যরা এসেছেন। এদিকে জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে আজ রায় ঘোষণা হবে। সর্বোচ্চ শাস্তির সম্ভাবনা ঘিরে বিক্ষোভ তীব্র হয়ে উঠেছে। ডিএমপির ধানমন্ডি অঞ্চলের অতিরিক্ত উপকমিশনার জিসানুল হক বলেন, আমরা কোনো মতে কাউকে আইনের হাতে তুলে দেব না।